এসে গেলাম বন্ধুরা আজকে আবার, যেমন কথা দিয়েছিলাম তোমাদের লাইভে আসবো ঠিক সন্ধ্যা আটটার সময়। আজকে আমি আমার কথা রাখতে পেরেছি। আসুন বন্ধুরা, যুক্ত হন আপনারা, অপেক্ষায় আছি বন্ধুরা, অপেক্ষায় আছি বন্ধুরা, আপনারা যুক্ত হন। রোজকার মতো আজকে আবার চলে এলাম বন্ধু আপনাদের সঙ্গে গল্প করতে, আপনাদের সঙ্গে হাসি ঠাট্টায় কিছুটা সময় অতিবাহিত করতে। আসুন বন্ধুরা, এইমাত্র লাইভে যুক্ত হলাম, আপনারা সকলে আসবেন। আজকের লাইভটা জমজমাট করে তুলব। হুম, আসছেন বন্ধুরা ধীরে ধীরে, আমি কিছুটা অপেক্ষা করছি, জানি এইমাত্র লাইভ শুরু করলাম। আশা করি আপনারা সকলে যুক্ত হবেন এবং আজকের লাইভটা অন্যান্য দিনের মতোই খুব ইন্টারেস্টিং এবং খুব আনন্দময় করে তুলব। ভালোবাসার সন্ধ্যা, উইকেন্ডের সন্ধ্যা, আজকের দিনটা, আজকের সন্ধ্যাটা আমরা মেমোরেবল করে রাখবো সকলে একসঙ্গে যুক্ত হয়ে। তো আসুন বন্ধুরা, আপনারা যুক্ত হন। অনেক ভালোবাসা আপনাদের সকলকে। এইমাত্র লাইভে এলাম, জানি আপনারা ধীরে ধীরে যুক্ত হবেন। আসছেন আপনারা, অনেকেই যুক্ত হয়েছেন ধীরে ধীরে। আমি জানি এইমাত্র আমি লাইভটা শুরু করেছি, একটু সময় লাগে আমার বন্ধুদের জুড়তে। আশা করি সমস্ত বন্ধুরা ধীরে ধীরে যুক্ত হবেন আমার লাইভে। রোজকার মতো আজকেও চলে এলাম বন্ধুরা। আর যে বন্ধু অলরেডি ওয়াচিংয়ে আছেন একটু কমেন্ট করবেন, একটু লাইভটা লাইক করে দেবেন বন্ধু, একটু লাইভটা লাইক করে দেবেন। Creative mind, hi creative mind, hi. আজকের লাইভে প্রথম কমেন্ট করার জন্য অনেক ভালোবাসা। Good evening sir, good evening, good evening creative mind. আজকের লাইভে প্রথম কমেন্ট করলে তুমি, অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ তোমাকে। তুমি আমার চ্যানেলে কেমন আছেন? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো, তুমি কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আহ শরদেন্দু হাল সর সর্বানু হালদার, হাই সর্বানু হালদার বন্ধু, আপনি কালকের লাইভে যুক্ত হননি, পরশুদিন যুক্ত ছিলেন, আজকে আবার এসেছেন। অনেক অনেক ভালোবাসা ক্রিয়েটিভ মাইন্ড, অনেক ভালোবাসা তোমাকে। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। আমি ফ্রম পানিহাটি। আচ্ছা, তুমি পানিহাটি থেকে দেখছো, অনেক ভালোবাসা ক্রিয়েটিভ মাইন্ড। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও ক্রিয়েটিভ মাইন্ড। তুমি আজকে প্রথমবারের জন্য আমার লাইভে এসেছো, অনেক অনেক ভালো লাগলো তোমার মতো বন্ধু পেয়ে, একজন নতুন বন্ধু পেলাম আজকের লাইভে প্রথম কমেন্ট করলে। একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ক্রিয়েটিভ মাইন্ড, অনেক অনেক ভালোবাসা।
ওকে দেবো, দেবো নয় বন্ধু, যদি পারো তো এখনই সাবস্ক্রাইবটা করে দাও, আর সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করে জানিয়ে দিও যে তুমি সাবস্ক্রাইব করেছো কিনা, তাহলে অনেক অনেক ভালো লাগে। আর তুমি লাইভটায় যুক্ত থেকো বন্ধু, এইমাত্র লাইভটা শুরু করলাম, আজকের সন্ধ্যাটা আমরা সকলে মিলে জমজমাট করে তুলব। সর্বানু হালদারবাবু অসংখ্য ধন্যবাদ, আপনি লাইভে যুক্ত হয়েছেন। একটু কমেন্ট করবেন বন্ধুরা, অনেক বন্ধুরাই এসে গেছেন, এইমাত্র লাইভটা শুরু করলাম, আর লাইভটা শুরু করেই কিন্তু ফাটাফাটি রিয়াকশান পাচ্ছি, অনেক নতুন নতুন বন্ধু পেলাম। একটু লাইভটা ডবল ট্যাপ করবেন বন্ধুরা, একটু স্ক্রিনটা ডবল ট্যাপ করবেন, একটু লাইভটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু যারা আজকে প্রথমবারের জন্য যুক্ত হচ্ছেন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Sarbanu Haldar, I am from Kolkata Behala, আপনি কলকাতা বেহালা থেকে যুক্ত হয়েছেন, অনেক ভালোবাসা আজকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কোথায় থাকেন ক্রিয়েটিভ মাইন্ড? আমি হচ্ছে কলকাতায় থাকি বন্ধু। আর তুমি অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, অনেক ভালোবাসা ক্রিয়েটিভ মাইন্ড। আজকে প্রথমবারের জন্য তুমি আমার লাইভে যুক্ত হলে। অনেক বন্ধুরা ওয়াচিংয়ে আছেন, একটু রিকোয়েস্ট করবো বন্ধুরা, আপনারা যারা প্রথমবারের জন্য আজকে আমার লাইভে এলেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা একটু কমেন্ট করবেন বন্ধুরা, একা একা তো লাইভ করা যায় না, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অনেক বন্ধু ওয়াচিংয়ে আছেন, শুধু স্ক্রিনটা একটু ডবল ট্যাপ করবেন বন্ধুরা, একটু স্ক্রিনটা ডবল ট্যাপ করলে তাহলে একটা ম্যাজিক হয়ে যাবে। আমার এই লাইভটা একটা লাইক আপনারা দেবেন, তাহলে আশা করি লাইভ করার উদ্দেশ্য এবং আপনাদের সঙ্গে গল্প করার অনেক অনেক ইচ্ছা আমার যে থাকে সেটা পূরণ হবে। ক্রিয়েটিভ মাইন্ড, আপনি আমায় দা, আপনি অমলদাকে চেনেন? অমলদা বলতে একটু পুরো নামটা বললে ভালো হয়। অমলদা বলতে অমলের পুরো নামটা একটু বলো। আপনার ভিডিও, আপনার ভিডিও লাগলো, মানে আমার ভিডিও কি ভালো লাগলো না বুঝতে পারলাম না তোমার কমেন্ট, আর একবার কমেন্ট করো। আর সর্বানু হালদার বাবু, আপনি আমার লাইভটা দেখছেন, অনেক অনেক ভালোবাসা, একটু কমেন্ট করবেন আর একটু লাইভটা লাইক করে দেবেন সর্বানু হালদার বাবু। আর যদি আপনি চ্যানেলে আজকে প্রথমবারের জন্য এসে থাকেন তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ক্রিয়েটিভ মাইন্ড বন্ধু অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে, আর একটু সর্বানু হালদার বন্ধুকে রিকোয়েস্ট করব একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ঠিক আছে? আপনার ভিডিও ভালো লাগলো, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। তুমি আমার চ্যানেলে যুক্ত থাকো, আশা করি আমার চ্যানেলে তোমাকে আমি যেরকম ভিডিও পোস্ট করব তোমার আশা করি ভালো লাগবে। অনেক ভালোবাসা। অমর সেন, অমল সেন, কোথায় বাড়ি বলো তো? ওই অমর সেন না অমল সেন যার কথা বলছো আমি ঠিক বুঝতে পারছি না, একটু ওনার বাড়ি কোথায় একটু বললে ভালো হয়, তাহলে বলতে পারবো যে আমি ওনাকে চিনি কি চিনি না, ঠিক আছে? অনেক বন্ধুরা আজকে যুক্ত হয়েছেন অলরেডি, লাইভ শুরুতেই এত ভালোবাসা পাচ্ছি, এত রিয়াকশন পাচ্ছি। পানিহাটি, পানিহাটি অমর সেন, না বন্ধু আমি ঠিক চিনতে পারছি না, মনে করতে পারছি না বন্ধু। অমল সেন না অমর সেন? তুমি দুটোই লিখেছো, অমর সেনও লিখেছো অমল সেনও লিখেছো, তো একটু ক্লিয়ার করো তাহলে আমি সুবিধা হয়।
অনেক ভালোবাসা ক্রিয়েটিভ মাইন্ড, তুমি লাইভটা যুক্ত আছো, আরও কমেন্ট করো। আর আমার চ্যানেলটা বুঝলে তো একটু অমল সেন, না ক্রিয়েটিভ মাইন্ড আমি ঠিক চিনতে পারছি না তুমি যার কথা বলছো, আমি চিনি না বুঝলে তো, পানিহাটির অমল সেন বলে কাউকে চিনি না। তো অনেক বন্ধুরাই ওয়াচিংয়ে আছেন, আপনারা বন্ধু একটু কমেন্ট করবেন বন্ধুরা। আপনাদের সঙ্গে লাইভে আসার একটাই উদ্দেশ্য, একটু গল্প গুজব করবো। Creative mind okay, no problem, তবে তুমি কিন্তু লাইভটা ছেড়ে যেও না ক্রিয়েটিভ মাইন্ড। আজকে তুমি প্রথমবারের জন্য এসেছো, অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, একটু লাইভটা জুড়ে থাকো। আশা করি আজকের লাইভটা তোমার ভালো লাগবে। আর আমার চ্যানেলটা কি জানো তো, আমার চ্যানেলটা হচ্ছে ক্রিকেট রিলেটেড চ্যানেল, বুঝলে তো, মানে ক্রিকেটের কোনো রকম আপডেটস বা কোনো রকম ক্রিকেট নিয়ে যে কোনো খবর, সেই খবরগুলোই আমি আমার চ্যানেলে প্রকাশিত করি। আমার সৌভিক মুখার্জি, আচ্ছা তোমার নাম সৌভিক মুখার্জি তাই তো? আচ্ছা বুঝলাম, অনেক ভালোবাসা সৌভিক মুখার্জি, মনে হয় তোমার চ্যানেলের নাম ক্রিয়েটিভ মাইন্ড, আচ্ছা বুঝলাম, অনেক ভালোবাসা তোমাকে আজকে প্রথমবারের জন্য লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আরও অনেক বন্ধুরা এখনও যুক্ত হয়েছেন, তারা কিন্তু তাদেরকে রিকোয়েস্ট করব বন্ধুরা, তোমরা শুধু ওয়াচিংয়ে থেকো না, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো আর একটু আমার লাইভটাকে লাইক করে দিও বন্ধুরা। বেশি কিছু নয়, একটু স্ক্রিনটা শুধু ডবল ট্যাপ করো, একটু স্ক্রিনটা ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। জাস্ট স্ক্রিনটা একবার ডবল ট্যাপ করো, তাহলেই দেখবে একটা লাইক হয়ে যাবে। কারণ আপনাদের কাছে এটা একটা ছোট্ট লাইক, কিন্তু আমার কাছে একটা বিশাল বড় পাওনা, বুঝলে তো? কারণ তোমাদের মতো বন্ধুরা যখন মানে একটু আমার চ্যানেলে এসে আমার সঙ্গে গল্পগুজব করে, একটু আমরা সন্ধ্যেবেলাটা অতিবাহিত করি, তখন কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। এই জন্যই তোমাদেরকে বারবার বলছি যে আমার চ্যানেলে যে বন্ধুরা নতুন এসেছো, একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আপনাদেরকে বারবার বলার উদ্দেশ্য এইটুকুই যে আপনারা পাশে থাকলে আমরা সকলে মিলে এই পথে এগিয়ে যেতে পারি। ক্রিয়েটিভ মাইন্ড কমেন্ট করে চলেছে কালকে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। হ্যাঁ, বিশাল বড় ম্যাচ কালকে, গ্রুপ স্টেজে আমরা হারিয়েছিলাম পাকিস্তানকে। আগামীকাল আবার সুপার ফোরের ম্যাচে মুখোমুখি ইন্ডিয়া পাকিস্তান, দেখা যাক কি হয়। হোপফুলি ভারতই জয়লাভ করবে। দারুণ লাগছে কন্টেন্ট, অনেক ভালোবাসা। তুমি আমার চ্যানেলে গিয়ে ম্যাচগুলো বা মানে আমার ভিডিওগুলো দেখতে পারো, আশা করি ভালো লাগবে। কালকে খেলা দেখবেন, অবশ্যই দেখবো বন্ধুরা। কালকে আমি সন্ধেবেলা লাইভে আসবো না, কালকে আমি বেলার দিকে লাইভে আসবো। অবশ্যই আমি আমার পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো আমি কখন লাইভে আসবো, অবশ্যই জানিয়ে দেবো। এবং পাকিস্তানের সঙ্গে ম্যাচ তো মিস করা যাবে না, কারণ এই ম্যাচ হচ্ছে যে বিশাল বড় ম্যাচ, অবশ্যই ম্যাচ দেখবো, তুমিও দেখো বন্ধু। আর ক্রিয়েটিভ মাইন্ড সৌভিক মুখার্জি, জয় হিন্দ, অবশ্যই জয় হিন্দ। অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা তোমাকে। তুমি আরও কমেন্ট করো বন্ধু, আমার লাইভে অনেক অনেক নতুন বন্ধু আসে, তুমি দেখতে থাকো। তোমার আশা করি আমার লাইভটা তোমার ভালো লাগবে। তুমি আজকে প্রথমবারের জন্য এলে, আমি রোজই সন্ধেবেলা মোটামুটি সময় পেলে আমি লাইভে আসি। অনেক পুরানো পুরানো বন্ধু আসবে, দাঁড়াও না দেখো অনেক বন্ধুরা কমেন্ট করবে। তুমি এখন কমেন্ট করো, আমি এই লাইভ শুরু করেছি তো অনেক বন্ধুরা আসবে। আমি বেশি মোবাইল দেখি না দাদা, আমার চোখের প্রবলেম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নয়। ক্রিয়েটিভ মাইন্ড, তুমি যতক্ষণ তোমার মানে ঠিকঠাক লাগবে তুমি দেখো, তারপর তুমি লাইভটা তুমি তোমার ইচ্ছে মতো, আমি কোনো তোমাকে প্রেশার ক্রিয়েট করছি না, তুমি দেখো লাইভটা বন্ধু, হ্যাঁ তোমার ইচ্ছে মতো তুমি দেখো, মানে তোমার যদি চোখের প্রবলেম থাকে তুমি লাইভটা দেখতে থাকো, যতক্ষণ তোমার শ্যুট করবে তুমি দেখো, আমার কোনো ব্যাপার নয়। ক্রিয়েটিভ মাইন্ডকে অনেক অনেক ভালোবাসা বন্ধু, আজকে তুমি অনেক কমেন্ট করছো। আর আরও এক নতুন বন্ধু এসে গেছে, আরও এক নতুন বন্ধু এসে গেছে, কিউট দুষ্টু, কিউট দুষ্টু, হাই কিউট দুষ্টু, তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো? তুমিও আমার ক্রিয়েটিভ মাইন্ড, যেমন আজকে আমি এক নতুন বন্ধু পেলাম, আমি কিউট দুষ্টু বলেও একটা নতুন বন্ধু পেলাম। তোমার কিন্তু চ্যানেলের নেমটা কিন্তু খুব মিষ্টি, কিউট দুষ্টু, মানে কিউট আবার দুষ্টু, সত্যি খুব ভালো নাম, মানে একটা ইনোভেটিভ নাম দিয়েছো তুমি তোমার চ্যানেলের। অনেক ভালোবাসা কিউট দুষ্টু, তুমি অনেক অনেক ভালোবাসো। আজকের লাইভে প্রথম এসেছো, তো কিউট দুষ্টু একটু আমার লাইভটা লাইক করে দিও বন্ধু, ঠিক আছে? তুমি একটু লাইভটা লাইক করে দিও আর একটু কমেন্ট করে জানিও কিউট দুষ্টু আমার চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করেছো কিনা, কারণ আজকে তুমি মনে হয় আমার চ্যানেলে প্রথম এলে, ফার্স্ট টাইম এসে আমি আপ্লুত। ক্রিয়েটিভ মাইন্ড অনেক অনেক ভালোবাসা তোমাকে। তুমি এইভাবে লাইভে থাকো, দেখো না কত বন্ধু আসবে, বুঝতে পেরেছো তো? তুমি দেখতে থাকো, তুমি তোমার মানে তোমার যতটা পছন্দ, মানে তুমি যতটা পারবে, ঠিক আছে তো? তুমি দেখো, বা আমি যখন কোনো ভিডিও আপলোড করবো তুমি দেখো, আশা করি তোমার ভালো লাগবে। আর তোমার মতো বন্ধুদের থেকে এইরকম কমেন্ট সত্যি অনেকটা মানে নিজেকে মোটিভেট করে, এইরকমভাবে নিজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইভগুলো ভালো লাগে। তো কিউট দুষ্টু কি লাইভে আছো, না কিউট দুষ্টু শুধু হাই বলেই বেরিয়ে গেলে? হ্যাঁ, কিউট দুষ্টুর থেকে আমি একটু কমেন্ট এক্সপেক্ট করছি। যদি কিউট দুষ্টু একটু লাইভে থাকো তো একটু কমেন্ট করো বন্ধু। আর অনেক বন্ধু ওয়াচিংয়ে আছেন, বন্ধুদেরকে একটু রিকোয়েস্ট করবো লাইভটা একটু লাইক করে দেওয়ার জন্য। বন্ধুরা আপনারা শুধু একটু স্ক্রিনটা ডবল ট্যাপ করলেই লাইভটা লাইক হয়ে যাবে। আর এইমাত্র লাইভ শুরু করেছি, অনেক নতুন নতুন বন্ধু পাবো। আর যারা বন্ধুরা আছো তাদেরকে বলছি বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে আজকে প্রথমবারের জন্য এসে থাকো তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুরা। কিউট দুষ্টু মনে হয় একটা হাই বলেই বেরিয়ে গেল। যদি কিউট দুষ্টু আবার লাইভে ফিরে এসো তো জানিও। কিউট দুষ্টু তুমি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও বন্ধু। ক্রিয়েটিভ মাইন্ড ফার্স্ট টাইম এসে আমি আপ্লুত, অনেক ভালোবাসা ক্রিয়েটিভ মাইন্ড সৌভিক মুখার্জি, অনেক অনেক ভালোবাসা তোমাকে। তুমি অবশ্যই ক্রিকেট ভালোবাসো নিশ্চয়ই, ক্রিকেটের আপডেটস রাখো এবং আমার চ্যানেলটা তুমি ফলো করছো আজ থেকে জানি, আশা করি তোমার ভালো লাগবে বন্ধু, খুব ভালো লাগলো তুমি, ঠিক আছে তো? আর আগামীকালের ম্যাচ তো অবশ্যই দেখবো, ইন্ডিয়া পাকিস্তান, তোমরাও দেখো, খুব একটা বড় ম্যাচ, এই ম্যাচে জিততে হবে। দেখুন আদার্স থিংস অ্যাপার্ট, এই ম্যাচটা কিন্তু ভারতকে জিততে হবে, কারণ সুপার ফোরের প্রথম ম্যাচ জয়লাভ করাটা খুব দরকার, ঠিক আছে তো? যতই আমরা মনে করি ভারত is overwhelming favourite, আমরা সকলেই জানি ভারত খুবই ফেভারিট এই এশিয়া কাপ জেতার জন্য। আমি নিজেও বিলিভ করি ভারতের ধারে কাছে কোনো টিম আসতে পারবে না, কিন্তু গতকালের ম্যাচটা আবার দেখলেন তো, মানে ভারতের একটু গাছাড়া ভাব দেখলাম গতকালের ম্যাচটায়। ওমান কিন্তু খুব সুন্দর ফাইট দিল, যদিও জানতাম ওমান পারবে না, তবুও খুব খুব ভালো লাগলো ওমানের ফাইটটা দেখে, ঠিক আছে তো? Creative mind, cricket is my religion and Mohun Bagan is my favourite. Absolutely correct creative mind. I am also Sabuj maroon fan, I am also Mohun Baganis. Okay, তাহলে আমাদের মনের মিলটাও আজকে হয়ে গেল। অনেক ভালোবাসা। ক্রিকেট is my religion, এটা তো আর বলতে হবে না, কারণ এটা আমার চ্যানেল দেখলেই তুমি বুঝতে পারবে cricket is my religion. Football খেলাটা অতটা ফলো করি না, বাট মোহনবাগান সত্যি কথা, যখন মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে ম্যাচ হয় আমি মোহনবাগানকে ডেফিনেটলি সাপোর্ট করি, কারণ মোহনবাগান ইজ মোহনবাগান, একটা ঐতিহ্যবাহী প্রাচীন ক্লাব, ঠিক আছে তো? তাই মোহনবাগানকে অবশ্যই সাপোর্ট করি। অনেক ভালোবাসা বন্ধু। আর ক্রিকেট নিয়ে আর কি বলবো, আমার চ্যানেল দেখলে বুঝতে পারবে I love cricket, I everything is in my cricket. Okay, আসুন কোনোদিন পানিহাটি, অবশ্যই বন্ধু পানিহাটি গেলে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। অনেক ভালোবাসা, আজকে প্রথম তোমার মতো বন্ধু পেলাম। Lots of lots of love creative mind. তুমি একটু চ্যানেলটা ফলো করো, আর ভিডিও অবশ্যই আপলোড করি আমি একটু লেট নাইটে, তুমি যদি সম্ভব হয় রাতের দিকে দেখো বা আগামী দিন সকালবেলা দেখতে থাকো। প্রত্যেকটা রাতে আমি একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করি। আমি আপনার ভিডিও আমি আপনার ভিডিও তারপরের কথাটা বুঝতে পারলাম না, জানিও। আর কিউট দুষ্টু বন্ধু কি আমার বেরিয়ে গেল? কিউট দুষ্টু বন্ধু যদি বেরিয়ে যাও তো একটু কমেন্ট করে জানিও তুমি লাইভে আছো কিনা। অলোক ঘোষবাবু এসে গেছেন, কাল ওমান ভালো খেলেছে। একদম অলোক ঘোষবাবু, প্রথমেই আপনাকে শুভ সন্ধ্যা এবং আজকের লাইভে আপনাকে স্বাগত। অনেক ভালোবাসা আপনাকে, আপনি আজকেও আমার লাইভে যুক্ত হয়েছেন। আমি জানি আপনাদের মতো বন্ধুরা অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন, এটা আমি এক্সপেক্ট করে থাকি। আর ঠিক বলেছেন আপনি, গতকালের ম্যাচ ওমান কিন্তু খুব খুব ভালো খেলেছে। আসলে উঠতি দেশ হচ্ছে ওমান, টি টোয়েন্টি ক্রিকেটে কুড়ি নম্বর র্যাঙ্ক করে ওমান, সেই ওমান কিন্তু এক নম্বর র্যাঙ্ক, অর্থাৎ সর্বসেরা দল টি টোয়েন্টি ক্রিকেটের, ভারতকে কিন্তু যথেষ্ট চাপে ফেলে দিয়েছিল। ইন the means আমি বলবো না চাপে ফেলে দিয়েছিল, বাট সত্যি কথা বলতে লড়াই করেছে, ঠিক আছে তো? খুব ভালো একটা লড়াই করলো। মানে একটু ভারতের কালকে গা ছাড়া ভাব ছিল। আমি কখনোই মনে করি না যে ক্রিকেটে কোনো অপোনেন্টকে ছোট করে দেখা উচিত বা হালকাভাবে নেওয়া উচিত, বাট দেখুন না কালকে সূর্যা কুমার যাদব যেমন ব্যাটই করলো না, ঠিক আছে আমি মানছি সূর্যা কুমার যাদব ব্যাট করলো না, নিজেদের মিডিল অর্ডার ব্যাটসম্যানদের চেষ্টা করছিল বেশি সুযোগ দেওয়ার জন্য, কিন্তু তা বলে কি এগারো নম্বরে আপনি কুলদীপ যাদবকে দিয়ে ব্যাট করিয়ে কি লাভটা, আর্শদীপ সিংকে দিয়ে ব্যাট করিয়ে কি দরকার? আমি মানছি পান্ডিয়া, আকসার প্যাটেল, শিবম দুবে এরা তেমন ব্যাটিংয়ের সুযোগ পায়নি, তাদেরকে তুমি আগে পাঠিয়েছো ঠিক আছে, বাট কেন তুমি এগারো নম্বরে আসবে, তুমি সাত নম্বরে আট নম্বরে আসো। এইগুলো একটা গাছাড়া ভাব, বুঝতে পেরেছো তো? আর সত্যি কথা বলতে ওমান কিন্তু একটা নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছিল, হয়তো পারেনি, কিন্তু আমার মনে হয় যদি হর্ষিত রানার ওই বলে যে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানটা ছিল, হার্দিক পান্ডিয়া যদি ওই ক্যাচটা না নিতে পারতো, মানে একটা বিশ্বমানের ক্যাচ নিল হার্দিক পান্ডিয়া, ওই ক্যাচটা না নিলে কিন্তু ভারতকে কিন্তু আরও চাপে পড়তে হতো। তখনও পর্যন্ত কিন্তু ম্যাচটা প্রায় ওমান ভালো খেলছিল, অবশ্যই একুশ রানে হেরে যায়, বাট ওমানের মতো টিম একটা একশো অষ্টআশি চেস করে একশো সাতষট্টি রান করেছে, এটা একটা বিশাল বড় পাওনা, ঠিক আছে তো? সত্যি কথা, ওমান কিন্তু লড়াই দেখালো, হারলো কিন্তু বীরের মতো হারলো। এই হারের মধ্যেও ওমানের জয় আছে। ওমান কিন্তু ক্রিকেটের দিল ধারকান, মানে ক্রিকেটের ভালোবাসাকে জয় করে নিল। অবশ্যই ভারত ম্যাচ জয়লাভ করলো, আমরা জানি ভারত এই ম্যাচটা হালকাভাবে নিয়েছে, বাট আগামী দিনে আগামীকাল ভারতের সঙ্গে একটা বিশাল বড় ম্যাচ অপেক্ষা করছে পাকিস্তানের, সেই ম্যাচটা আমরা জিতবো, ডেফিনেটলি হোপফুল। পাকিস্তানকে আবার আমরা হারাবো। আগামীকাল আবার লাইভে আসছি আমি।